এখন যদি গাছে প্রচুর পরিমাণে ছত্রাক লাগে, সেক্ষেত্রে কিন্তু ফুল ঝরে যাওয়া এবং ফল ঝরে যাওয়ার মতো সমস্যা হতে পারে। জামরুল গাছের পাতা উল্টে দেখবেন সেখানে থাকে, এই যে দেখুন, এই সমস্ত পোকা ধীরে ধীরে কিন্তু এই পাতাকে নষ্ট করে দেবে। পাতা ফুটো ফুটো করে দিয়ে সমস্ত গাছের কিন্তু ক্ষতি করবে। আর সে সমস্ত গাছেই কিন্তু ফুল ঝরা, ফল ঝরা তেমন সমস্যা থাকে। সামনের গরমে ভালো ফলের জন্য এই ডিসেম্বর মাসে আমরা সারব বিশেষ পরিচর্যা। এখন কিন্তু জামরুল গাছের কয়েকটি সমস্যা দেখা যায়। এর মধ্যে প্রথম সমস্যাটি হচ্ছে তার পাতা এইভাবে নষ্ট হয়ে যাওয়া। দ্বিতীয় সমস্যা হচ্ছে পুরো গাছ কিন্তু থাকে ছত্রাকে ভর্তি। আর আমরা যদি এখন সেসব সারিয়ে না তুলতে পারি, সেক্ষেত্রে যখন গাছে ফুল আসবে, যখন গাছে ফল ধরবে, তখন দেখবেন ফল ঝরা বা ফুল নষ্ট হয়ে যাওয়া কিন্তু আমরা রোধ করতে পারবো না। ভালো ফলের জন্য প্রথম আমাদের গাছ থেকে ছত্রাক বিদায় করতে হবে। এই দেখুন, জামরুলের পুরনো পাতায় এমন কালচে ধূসর রঙের, কালচে রঙের এক ধরনের ছত্রাকের স্তর। এই দেখুন, হাতে যদি দেখেন এইভাবে কালো চিটচিট আঠার মতো ছত্রাক লেগে আছে। এটি শুধু আমার গাছে নয়, প্রত্যেকটা গাছে কিন্তু এখন হবে দর্শক। তাই এখন আমরা কপারযুক্ত ছত্রাকনাশক 10 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার গাছে স্প্রে করব। দর্শক মনে রাখবেন, ফুল চলে এলে সে সমস্ত ছত্রাকনাশক কিন্তু গাছে ব্যবহার করা যায় না। কপারযুক্ত ছত্রাকনাশক ব্লাইটক্স যদি হাতের কাছে না থাকে, সেক্ষেত্রে এমিস্টার টপ কিন্তু ভালো কাজ করে। আপনারা 10 থেকে 12 দিনের ব্যবধানে সেটিও কিন্তু 2-3 বার স্প্রে করে দিতে পারেন। জামরুল গাছের দ্বিতীয় কঠিন সমস্যাটি হচ্ছে এই দেখুন, এই পাতা খেকো পোকার আক্রমণ। সন্ধ্যার দিকে এক ধরনের পোকা কিন্তু এই গাছে এসে বসবে আর এরা ধীরে ধীরে পাতাকে খেতে শুরু করবে। এই দেখুন, একটি দুটো নয়, যখনই কচি পাতা বেরোবে সেই পাতাতে ওরা অ্যাটাক করবে সব থেকে আগে। এই দেখুন, আর এরা যদি সঠিক সময় পেয়ে যায়, আপনার পুরো গাছের পাতা কিন্তু ওরা আধা আধি খেয়ে ফেলবে। এই দেখুন। তো দর্শক, এখন হচ্ছে শীতকাল, এখন তো নতুন পাতা গজাবে না, আর শীতের শেষেই কিন্তু গাছে ফুল আসবে। এখন যদি পাতা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার অধিক পরিমাণে ফলন কোনোভাবেই সম্ভব নয়। তাই আমরা এখন কিন্তু কীটনাশক স্প্রে করব। কথা হচ্ছে কি ধরনের কীটনাশক এখানে স্প্রে করবেন।
দর্শক, ইমিডাক্লোরোপিড, প্রোফেক্স সুপার, জৈব চাষিরা নিম তেল, কাকা, আমরা যেটাই ব্যবহার করি না কেন, আপনারা ব্যবহার করতে পারেন একতারাও। সন্ধ্যার আগে আগে 1 লিটার জলে 2 গ্রাম প্রোফেক্স সুপার বা ইমিডাক্লোরোপিড বা একতারার মতো ওষুধ 7 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার যদি আমরা স্প্রে করে দিই, সে ধরনের পোকা কিন্তু গাছে আর বসতে পারবে না। কারণ তারা সন্ধ্যার সময় অ্যাটাক করে, তখনই যদি আমরা ইনসেকটিসাইড স্প্রে করি সেক্ষেত্রে কিন্তু তারা নষ্ট হয়ে যাবে। বা আপনারা একটা কাজ করতে পারেন, সন্ধ্যার সময় এসে হালকাভাবে গাছকে ঝাঁকাবেন, দেখবেন সে সমস্ত পোকা কিন্তু খুব উড়াউড়ি করে। অন্য কোনো উপায়ে, যেমন অনেকে আবার লাইট ব্যবহার করে পোকা ধরেন, অনেকে আবার ইয়েলো ট্র্যাপ ব্যবহার করে পোকা ধরেন। যে কোনো প্রকারে যদি আমরা সে সমস্ত পোকাকে নষ্ট করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের পাতাগুলো সুস্থ এবং সতেজ থাকবে। আর যখন পাতা সুস্থ এবং সতেজ থাকবে তখনই কিন্তু সেই গাছে অধিক পরিমাণে ফুল এবং ফল হবে। দর্শক, কিছু কিছু গাছ আবার খুবই অসুস্থ, দেখবেন পাতার কালার ফ্যাকাশে টাইপের, মানে সবুজ ভাব হারিয়ে হলুদ ভাব শুরু হয়ে গিয়েছে। কিছু কিছু গাছের পাতা ছোট হয়ে এসেছে, কিছু কিছু গাছে আবার পাতা ঝরার মতো সমস্যা দেখা যায়। তো ছত্রাকনাশক তো স্প্রে করতেই হবে। যেহেতু এখন গাছ থাকবে ডরমেন্সিতে, এখন কিন্তু কোনো ধরনের খাবার ব্যবহার করবেন না। কিন্তু জানুয়ারির শেষের দিকে হলুদ ভাবের পাতা যদি আপনারা দেখেন, জানুয়ারির শেষের দিকে গাছে কিন্তু খাবার ব্যবহার করে দেবেন। সেই খাবারে থাকবে ভরপুর পটাশিয়াম, ফসফরাস, জিঙ্ক, বোরন এবং ক্যালসিয়াম। উপাদানগুলো যদি তরল আকারে আমরা ব্যবহার করতে পারি তখন কিন্তু বেশি কাজ হবে, কারণ তরল খাবার গাছের উপযোগী হয় দ্রুত। আর যখন দ্রুত গাছ সে সমস্ত খাদ্য পেয়ে যাবে, যেমন পুষ্টি পাবে আর দ্রুত কিন্তু ফুল নিয়ে আসবে। কারণ পটাশিয়াম, জিঙ্ক এই ধরনের খাবার অভাব হলে গাছে কিন্তু অধিক পরিমাণে ফুল কোনোভাবে আসবে না। এখন হচ্ছে ডিসেম্বর মাস, গাছ থাকবে ডরমেন্সিতে, তাই এখন গাছের গোড়া পরিষ্কার করবেন, সামান্য পরিমাণ জল ব্যবহার করে যাবেন। গাছের গোড়ায় অত্যাধিক জল এখন ব্যবহার করবেন না, কারণ গাছ এখন অধিক পরিমাণে জল এবং খাদ্য কোনোটাই গ্রহণ করবে না। গাছকে আমরা মাঝে মধ্যে জোরে জোরে জল স্প্রে করে ধুয়ে দিব, কারণ এতে গাছের পাতা যেমন সুস্থ থাকবে, পোকাচোকা গাছে কম অ্যাটাক করবে, ছত্রাকজনিত কারণে যেমন পাতা কালচে ছিট পড়া সেসব কিন্তু গাছ থেকে বিদায় নেবে। গাছ থাকবে ফুল সানলাইটে। তো দর্শক, ডিসেম্বর মাসে গাছের এর থেকে বেশি পরিচর্যা করার কিচ্ছু নেই। যেটুকু আলোচনা করার চেষ্টা করলাম সঠিকভাবে মেনে চলুন। সব ধরনের জামরুল গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এবং ফল হবে। তো ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।